আলাইকুম ঘরের ইন্দুর যদি বেড়া কাটে তাহলে কিন্তু রাখা যায় না যে সরকারটা আছে এটা ছাত্র নিয়োগকৃত রাজনৈতিক দলগুলো কর্তৃক একটা সরকার আওয়ামী লীগের বিপরীতে ওই প্রেক্ষাপটে যখন সারা বাংলাদেশে মানুষ একত্রিত হয়েছিল তখন উপদেষ্টা পরিষদে আমরা এখন যে তথ্যগুলা পাচ্ছি যে বিএনপি তাদের মন কিছু উপদেষ্টা দিয়েছে জামাত ইসলাম দিয়েছে ছাত্ররা তাদের মন মতো ডক্টর মোহাম্মদ ইউনুসকে বসিয়েছে কিন্তু এই টোটাল খেলার মধ্যে একটা তথ্য এখন সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা পদে বা এই যে রাষ্ট্রের প্রধান পদটাতে শুধুমাত্র যে অন্যরা আপত্তি করেছেন তা না এখানে এ এনসিপি থেকে একবার বলা হয়েছিল যে উপদেষ্টা আসিফ বলছিল যে বুকে পাথর চাপা রেখে আমাদের সেনা প্রধান বলছিলেন যে ডক্টর ইউনুসকে তিনি মেনে নিচ্ছেন অপরদিকে ডক্টর ইউনুসের এই পথটার মধ্যে লোভ ছিল আমাদের প্রধান যে উপদেষ্টা পরের যে অবস্থানটা ডক্টর আসিফ নজরুল স্যারের এমন এক বক্তব্য গতকালকে থেকে সামনে চলে আসছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই পথটাকে বাগাতে চেয়েছিলেন উপদেষ্টা আমাদের এখন যিনি আছেন ডক্টর আসিফ নজরুল ইসলাম এখন আসলে এই বক্তব্যগুলোর বর্তমান ব্যাখ্যা আমরা কি দিব ইভেন আসিফ নজরুল ইসলামকে পালানোর পথ খুঁজে পাবে না মানে বাংলাদেশে থেকেই রাস্তায় হয়তো করা হবে অথবা ওনাকে গ্রেপ্তার করা হবে অথবা তাকে মবের মধ্যে পড়তে হবে মানে অথবা যে কোনো একটা কঠিন পরিস্থিতি তাকে ফেস করতে হবে আগে থেকে অনেকটা ধমকের সরে বলেন ওয়ার্নিং এর সরে বলেন হুমকির সুরে বলেন এই অবস্থায় কিন্তু আমরা দেখলাম এনসিপি অবতীর্ণ হয়েছে এনসিপির এই দলটার মধ্যে যে সকল বক্তারা বক্তব্য দেন মানে বক্তব্য দিয়ে মাঠ গড়া ক্যারেক্টার গরম করা ক্যারেক্টারের মধ্যে এনসিপি নাসির উদ্দিন পাটওয়ারি তিনি কিন্তু সবার চেয়ে গিয়ে তো তিনি বলছেন যে আপনার গতকালকে জাতীয় প্রেস ক্লাবে এনসিপি আয়োজিত জুলাই সনদ বাস্তবায়ন রূপরেখা নামক একটা প্রোগ্রাম ছিল সেখানে তিনি বলছেন ঐকমত্য কমিশন থেকে সংস্কার প্রক্রিয়ার কাজগুলো আইন মন্ত্রণালয়ে গেছে এগুলো এখন আইন মন্ত্রণালয়ের কাজ এখন সংস্কার এবং বিচার জনগণকে বুঝিয়ে দিতে না পারলে উপদেশটা আসিফ নজরুলের আর পালানোর পথ নাই মানে ওনাকে কি করবেন একদিকে আমরা দেখছি আওয়ামী বিপরীতে খ্যাপা একদিকে দেখছি অনলাইন কিং পিনাকি তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস কনসাররা তারা খেপা। অন্যদিকে হুজুরদের মধ্যে একটা বড়সড় টিম ওনার উপর খেপা। এর মধ্যে এনসিপির এই যে খেপা মনোভাব বা ওনার সম্পর্কে যেই গোপন তথ্যগুলো ফাঁস করে দিল এগুলাতে ডক্টর আসিফ নজরুল সারের আসলে সামনে যে কি ঘটবে সেটা আমরা নিজেরও জানি না তবে বিএনপি প্রটোকল নিয়ে নিবে তিনি বলছেন প্রধান উপদেষ্টাকে শহীদ মিনারে যেতে হবে উপদেষ্টাদের নিয়ে সেখানে জুলাই অভ্যুত্থানে আহত শহীদ পরিবারদেরকে ডাকতে হবে এরপর উপস্থিত জনগণের সামনে জুলাই সনদের আদেশে আদেশ জারি করতে হবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বা সচিবালয় থেকে এটি জারি করলে হবে না এটি ছাড়া প্রধান উপদেষ্টার আর কোন উপায় নেই এটাও একটা আলটিমেটাম ড মদ ইউনুসের জন্য পাঠে বলছেন উপদেষ্টা পরিষদে কেউ যদি দলীয় দাস থাকেন এবং তাদের মাধ্যমে সংস্কার প্রক্রিয়া যদি কোনো কারণে থমকে যায় তাহলে যেভাবে তারা বসেছেন সেভাবে তাদের চলে যেতে হবে তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে অর্থাৎ কঠিন জ্বালাময়ী একটা বক্তব্য আর ডক্টর মহ ইউনুসের সাথেও এনসিপির আভ্যন্তরীণ যে সম্পর্ক সেখানে অনেকটা দূরত্ব বেড়েছে এটা বোঝাই যায় তবে জুলাই স্বাক্ষরের দিন আমার কাছে আশ্চর্য লাগছে যে যারা জুলাই আহত নিহত পরিবার খোদ আবু সাইদের বাবা থেকে শুরু করে মির স্নিগ্ধ মুগ্ধ আরো কারা কারা যে আছে তো তাদের পরিবাররা এখানে আসলে উপস্থিত ছিল কত পার্সেন্ট তাদেরকে এখানে আনার জন্য সরকারের পক্ষ থেকে কি চেষ্টা করা হয়েছিল অথবা এটাতে এনসিপি যখন আস না এনসিপি নিজেরাই তখন কি ভূমিকা নিয়েছিল সবকিছু মিলিয়ে এই মুহূর্তে যারা সরকারে বসে আছেন ওনাদের বিদায়ের সিচুয়েশনটা সম্ভবত খুব সম্মানের হবে না পরিস্থিতি যেদিকে ঘোলাচ্ছে বা বিগড়াচ্ছে তারপরেও সময় বলে দিবে যে আসলে এখানে কি ঘটবে ভালো থাকুন